নতুন শিশুর আগমন প্রত্যেকটি পরিবারের জন্য বেশ আনন্দের একটি বিষয়। তবে এই শিশুর প্রপার care কিভাবে নিতে হবে তা না জানার কারণে কিন্তু অনেক সময় বাবা মা অনেক অথৈ সমুদ্রে পড়ে যান। আজকের ভিডিওতে আমরা ডিটেলসে জানবো নবজাতকের প্রপার care, তার পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে তার খাওয়া দাওয়া, তার টিকা, তাকে কিভাবে রোদে দিতে হবে, কোন ধরনের প্রসাধনী ব্যবহার করতে হবে, এছাড়াও আরও খুঁটিনাটি অনেক কিছু। শিশুর জন্মের সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব শিশুকে তার মায়ের সংস্পর্শে নিয়ে আসুন, তাকে স্কিন টু স্কিন কমিউনিকেট করতে দিন। জন্মের পর প্রথম 1 ঘন্টা সময়ের মধ্যে শিশুকে মায়ের বুকের দুধ খেতে দিন। অবশ্যই 1 ঘন্টা সময়ের মধ্যেই খাওয়াবেন, কারণ এই সময়ের মধ্যে শাল দুধ পাবে বাচ্চাটি। এটি কিন্তু শুধুমাত্র শিশুর খাবার নয়, এটি জীবনের প্রথম টিকাও বটে। এটি এনশোর করতে পারলে শিশুর ইমিউনিটি অনেকটাই বুস্ট আপ হবে। মনে রাখবেন, জন্মের পর প্রথম 6 মাস শুধুমাত্র বুকের দুধই শিশুর জন্য যথেষ্ট খাবার। বুকের দুধের বাইরে এক ফোঁটা পানিও খাওয়াবেন না, এটি প্রতিজ্ঞা করে ফেলুন। 24 ঘন্টা সময়ের মধ্যে শিশুকে কমপক্ষে 8 থেকে 10 বার বুকের দুধ খাওয়াতে হবে এবং খেয়াল রাখতে হবে প্রত্যেকবার খাওয়ানোর পর অবশ্যই যেন ঢেকুর তোলানো হয়। জন্মের পর প্রতিদিন সকালে শিশুকে অন্তত 20 থেকে 30 মিনিট নরম রোদে রাখুন। তাহলে শিশুর শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি তৈরি হবে, যা শিশুর দাঁত ও হাড়ের গঠন মজবুত করবে। এছাড়াও নিয়মিত রোদে দিলে শিশুর জন্মের পরে যে জন্ডিস হওয়ার প্রবণতা থাকে তাও অনেকটা দূর হয়ে যায়। তবে খেয়াল রাখবেন, রোদে দেওয়ার সময় শিশুর চোখ ও যৌনাঙ্গ যেন সরাসরি সূর্যের আলোর নিচে না পড়ে। মনে রাখবেন, জন্মের পর শিশু 24 ঘন্টায় অন্তত 16 থেকে 18 ঘন্টা ঘুমাবে। এই সময় খেয়াল রাখবেন অবশ্যই শিশুকে যেন চিত করে শোয়ানো হয়, কোনোভাবেই কাত করে শোয়ানো যাবে না। ঘরে প্রপার আলো বাতাস প্রবেশ করে এমন পরিস্থিতি বজায় রাখবেন। এবার আসি পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে। জন্মের পর যতদিন নাভি শুকিয়ে পড়ে না যাচ্ছে ততদিন বাচ্চাকে সরাসরি গোসল না দেওয়াই ভালো। এই সময় বাচ্চাকে গরম পানিতে নরম কাপড় ভিজিয়ে তার শরীর 2 থেকে 3 বার দিনে মুছে দিতে পারেন। নাভি শুকিয়ে পড়ে যাবার পর বাচ্চাকে প্রতিদিন কুসুম গরম পানিতে মাইল্ড সাবান বা শ্যাম্পু ব্যবহার করে গোসল করিয়ে দেওয়া যেতে পারে। বাচ্চাদের স্কিন বেশ সেন্সিটিভ, তাই অপ্রয়োজনে বাচ্চার গায়ে কোনো ধরনের প্রসাধনী যেমন তেল, লোশন, ক্রিম, ট্যালকম পাউডার ইত্যাদি ব্যবহার না করাই ভালো। বাচ্চাদের সবসময় নরম পরিষ্কার সুতি কাপড় পরাবেন। জন্মের পর যত দ্রুত সম্ভব বাচ্চাকে বিসিজি টিকা দিয়ে ফেলবেন। এরপর বাচ্চার বয়স যখন 6 সপ্তাহ হবে তখন নির্ধারিত টিকা কেন্দ্রগুলোর যে কোনো একটিতে গিয়ে বাচ্চার ইপিআই এর সময়সূচি অনুযায়ী বাকি টিকাগুলো দেওয়ার ব্যবস্থা করে ফেলবেন। প্রতি মাসে শিশুর স্বাস্থ্য পরীক্ষা করা খুবই জরুরি। শিশুর গ্রোথ এবং ওজন ঠিকভাবে বাড়ছে কিনা এতে করে আপনারা বুঝতে পারবেন।
প্রয়োজনে বাচ্চাকে ডায়াপার পরানো যেতে পারে, তবে অবশ্যই প্রতি 4 থেকে 5 ঘন্টায় ডায়াপার চেঞ্জ করতে হবে এবং ডায়াপার এরিয়ায় যদি কোনো রকমের র্যাশ দেখা যায় তাহলে ডক্টরের পরামর্শে কিছু ক্রিম পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারবেন। বাচ্চার নাক বা কান পরিষ্কার করার ক্ষেত্রে কটন বাড ইউজ করা উচিত হবে না। নরম সুতি কাপড় ভিজিয়ে নাক কান পরিষ্কার করে দেওয়া যেতে পারে। কোন ক্ষেত্রে বাচ্চাকে নিয়ে দ্রুত হসপিটালে চলে যেতে হবে বলে দিচ্ছি। বাচ্চা যদি খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, বাচ্চার যদি উচ্চমাত্রায় জ্বর হয় বা খিঁচুনি দেখা দেয়, বাচ্চার যদি শ্বাসকষ্ট দেখা দেয়, সারা গা যদি হলুদ হয়ে যায়। বাবা মা হওয়ার আগে থেকে মানসিক প্রস্তুতি নিয়ে রাখা কিন্তু এই জার্নিতে আপনাদেরকে অনেকটা এগিয়ে নিয়ে রাখবে। মনে রাখবেন, জন্মের পর প্রথম 1000 দিনেই কিন্তু শিশুর ভবিষ্যৎ ভিত্তি তৈরি হবে। মনে রাখবেন, নতুন বাবা মা যারা হচ্ছেন তারা কিন্তু বারবার হোঁচট খাবেন। এই ক্ষেত্রে ধৈর্য নিয়ে একজন আরেকজনকে যখন সহযোগিতা করতে থাকবেন তখন কিন্তু এই জার্নি আপনাদের জন্য আস্তে আস্তে সহজতর হতে থাকবে। আপনার আশেপাশেও যদি কোনো নতুন বাবা মা থেকে থাকে তাহলে তাদের সাথেও ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।